আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জান্নাত টেলিকম আমি হুসাইন। দেখেন আমার হাতে একটা SYMPHONY ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে hero 30। আর এই ফোনটা কিন্তু স্যামসাং এর ডিজাইন এই ফোনটি করা হয়েছে। দেখেন খুব সুন্দর ডিজাইন এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারেন, 1200 এমএচের ব্যাটারি থাকছে এই ফোনটাতে, দুইটা গেম সাপোর্ট রয়েছে এই ফোনটাতে, 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। বাটনের ডিজাইনটা খুব সুন্দর করে দেখেন, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবে বাটনগুলো কাজ করে। এবং এই ফোনটা কিন্তু কথা বলার জন্য একটি পারফেক্ট ফোন। আর SYMPHONY ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু কথা বলার জন্য ওকে পারফেক্ট হয়ে থাকে। যেহেতু ছোট একটি ফোন, আর এই ফোনটা আপনারা ক্রয় করতে পারেন, কথা বলার জন্য একটি পারফেক্ট ফোন হতে পারে SYMPHONY ব্র্যান্ডের এই ফোনটি। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে দেখেন, উপরের দিকে একটি সুন্দর টর্চ লাইট রয়েছে, নিচের দিকে থাকছে 3.5 হেডফোন জ্যাক। SYMPHONY র লোগোটা কিন্তু দেখেন খোদাই করে লেখা হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা SYMPHONY ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে hero 30। আর SYMPHONY কিন্তু তাদের নতুন মডেলের ফোনটি লঞ্চ করে দিল। দেখেন খুব সুন্দর ডিজাইন এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালারের ফোনটি আমাদের হাতে রয়েছে। আমাদের হাতে রয়েছে স্টাও গ্রিন কালারের ফোন রয়েছে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে 2 ইঞ্চি ডিসপ্লে রয়েছে এই ফোনটাতে, ডুয়েল সিম স্লট রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, ফোকাস টর্চ লাইট পেয়ে যাবেন, 1200 এমএচের ব্যাটারি থাকছে, হ্যান্ডি ডিজাইন এই ফোনটি পেয়ে যাবেন, ডিজিটাল ক্যামেরা থাকছে, audio player, video player, wireless FM রয়েছে, GPRS internet browser এবং ভাইব্রেটর রয়েছে এই ফোনটাতে, USB মার্স স্টোরেজ রয়েছে, স্ট্যান্ড মেমোরি কার্ড হচ্ছে 16 জিবি ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। আর এই ফোনটা আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমাদের বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমাদের জানা হয়ে গেল। এরপরে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আর এই ফোনটা কিন্তু স্যামসাং এর ডিজাইন এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনের প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিব। তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখেন আমি খুব সুন্দরভাবে এটার স্টিকারটা কেটে নিলাম। এরপর হচ্ছে আমি বক্সটা ওপেন করব। দেখেন খুব সুন্দরলি আমাদের ফোনটি চলে আসছে। দেখেন খুব সুন্দর একটি ফোন। আর এই ফোনটা আমরা পরে থেকে আলাদা করব। আর এই ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে দেখেন স্যামসাং এর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন খুব সুন্দর ডিজাইন এই ফোনটি দেওয়া হয়েছে। এই ফোনটা রেখে দিব। বক্স ফাইনালি কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে 1200 এমএচের ব্যাটারি, এরপর রয়েছে একটি চার্জার, আর এখানে রয়েছে ওয়ারেন্টি কার্ডটা রয়েছে। আর এখানে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তো বক্সটা রেখে দিলাম। তো প্রথমে ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলবো। দেখেন এখানে আমরা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাব। আর ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে দিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন SYMPHONY ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে। দেখেন একবারে অরিজিনাল কোয়ালিটির চার্জার দিয়ে থাকে SYMPHONY। আর এখানে হচ্ছে ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি একটি চার্জার পেয়ে যাবেন। আমি রেখে দিব।
এরপর আমি ব্যাটারিতে চলে আসি। এখানে আমরা 1200 এমএচের একটি ব্যাটারি থাকছে। দেখেন সাধারণত SYMPHONY 1000 এমপিআর ব্যাটারি দিয়ে থাকে, আর এখানে কিন্তু 1200 এমএচের ব্যাটারি দেওয়া হয়েছে। এরপর ফোনে চলে আসে, দেখেন ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে এবং কালার কোয়ালিটি খুবই অসাধারণ। এরপর আমি ফোনের স্টিকারটা তুলে নেবো। দেখেন খুব সুন্দর একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, 2 ইঞ্চি একটি ডিসপ্লে দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো এরপরে আমি ব্যাক পার্টটা খুলে নিই, খুব সুন্দরভাবে আমি ব্যাক পার্টটা খুলে নিব। দেখেন খুব সুন্দরভাবে আমি ব্যাক পার্টটা খুলে নিলাম। এরপর আমরা ভিতরে পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে দুটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি 16 জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। নিচের দিকে একটি চেম্বার রয়েছে, মেমোরি চেম্বার। এরপর ব্যাটারিটা লাগিয়ে দেবো খুব সুন্দরভাবে। আর SYMPHONY কিন্তু তাদের নতুন মডেলের ফোনটা কিন্তু লঞ্চ করে দিছে একবারে। দেখেন খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে এবং কথাবার্তা বলার জন্য কিন্তু পারফেক্ট একটি ফোন। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এরপর ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং SYMPHONY লেখা কিন্তু চলে এসেছে এবং এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেয়। আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। দেখেন এরপর আমি মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে মেসেজ অপশন, যেখানে হচ্ছে 200 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, ডায়াল প্যাড রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট আপনারা সেভ করতে পারবেন এই ফোনটাতে। এরপর আপনার গ্যালারি পেয়ে যাবেন, অডিও প্লেয়ার রয়েছে, ক্যামেরা রয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনারা চাইলে গেমস খেলতে পারবেন। দেখেন এখানে হচ্ছে দুটি গেমস সাপোর্ট রয়েছে। তো আমি গেমস করে আপনাদেরকে ওপেন করে দেখাই। যেহেতু ছোট একটি ফোন এবং এখানে কিন্তু পপুলার গেমসই দেওয়া হয়েছে। দেখেন আপনারা খেলে কিন্তু এটার সময় কাটাতে পারবেন খুব সুন্দরভাবে। দেখেন যেহেতু ছোট ডিসপ্লে হলেও কিন্তু খুব ভালোভাবে খেলা যায় গেমসটা। তো আমি এখান থেকে বেরোয় চলে আসবো। দেখেন এরপর আমরা দুটো গেমসে চলে যাব, যেহেতু দুটি গেমস সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। দেখেন এখানে কিন্তু একটি সাপ খেলা গেমস দেওয়া হয়েছে, যেটা একটি পপুলার একটি গেমস। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই গেমসটি খেলা যায়। তো আপনারা চাইলে এই ফোনের গেমসগুলো খেলে সময় কাটাতে পারেন খুব সুন্দরভাবে। আর এবং এটার বাটনগুলো কিন্তু খুব স্মুথলি কাজ করে, খুব সুন্দরলি কাজ করে। দেখেন আমি এখান থেকে বেরোয় চলে আসবো। এরপর আমরা সেটিং পেয়ে যাবো। তারপর হচ্ছে এখানে ইন্টারনেট ব্রাউজার রয়েছে, এখানে প্রোফাইল রয়েছে, এরপরে ওয়্যারলেস FM রয়েছে। তারপর হচ্ছে দেখেন এখানে রয়েছে ক্যালেন্ডার, ক্যালকুলেটর, ইন্টারনেট ব্রাউজার থাকছে এই ফোনটাতে। তো আমাদের মেনু সম্পর্কে কিন্তু জানা হয়ে গেলে এখানে বাটনে চলে দেখেন খুব সুন্দর ডিজাইনে বাটনটি করা হয়েছে, সিলভার কালারের সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এই ফোনটাতে। তো আমি ফোনের বাটনগুলো উঠিয়ে দিব। দেখেন খুব সুন্দরলি কাজ করে এবং ইজিলি কাজ করে। আমাদের বাটনের সম্পর্কে জানা হয়ে গেলে এবার বিল করে চলে আসে। দেখেন এখানে সাইডে একটি চিকন বিট রয়েছে। দেখেন আর এটা পিছনে পেয়ে যাবেন হচ্ছে একটি রিঙ্গার স্পিকার, একটি ক্যামেরা। SYMPHONY ব্র্যান্ডের লোগোটা কিন্তু নিচের দিকে পেয়ে যাবেন, উপরের দিকে একটা টর্চ লাইট রয়েছে। সেক্ষেত্রে আমরা টর্চ লাইটটা জ্বালিয়ে দেবো। দেখেন মধ্যখানে বাটনটা চেপে ধরতে হবে, খুব সুন্দরলি আলো দেয় এবং খুব সুন্দর টর্চ লাইটটা জ্বলে। দেখেন যেহেতু একটি টর্চ লাইট দেওয়া হয়েছে ছোট মোবাইলে, খুব সুন্দর আলো দেয় টর্চ লাইটটা। তো আমি অফ করে দিব। দেখেন এরপর আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type B charging port, 3.5 audio headphone Jack. আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1250 টাকা। তো 1250 টাকা এই ফোনটা কিন্তু একটি পারফেক্ট ফোন কথা বলার জন্য এবং কথাবার্তা কিন্তু আপনারা ক্লিয়ার বলতে পারবেন। SYMPHONY আরেকটি মডেল ছিল hero 20, আর এটা কিন্তু hero 30 এই মডেলটা।
নিউ লঞ্চ করা হয়েছে এই ফোনটি। আর এই ফোনটাও হচ্ছে আপনারা যদি আমাদের থেকে ক্রয় করছেন সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।